এই ফিলিংসটা কেমন? আরে বাবা, নুরানি চেহারা আসছে ভাই।
অসাধারণ, অসাধারণ। মধু মধু
রসমালাই।
Just we are looking for শত্রু। শত্রুরা আমাদের আশেপাশেই আছে। Just we are looking for শত্রু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমরা চার ভাই চলে আসছি আমাদের সেই বিখ্যাত লালন শাহ সেতু। এই লালন শাহ সেতুতে আসতে একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে, যদি বিকেল বেলায় আসতাম তাহলে হয়তো ফুটেজটা ভালোভাবে দেখাতে পারতাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক বেশি ইন্টারেস্টিং হবে।
তো আজকে কিন্তু আমাদের প্রথমে ঘুরতে পারানোর তেমন ডেস্টিনেশন ছিল না, কিন্তু ঘুরতে ঘুরতে চলে গেলাম সেই বিখ্যাত লালন শাহ সেতুতে। আর আমি কিন্তু আজকে একা নাই, মানে আমরা দুইটা গাড়ি নিয়ে বের হয়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর মণি পার্কের মধ্যে ঢোকার ইচ্ছা থাকলেও উপায় নেই, মানে কি পরিমাণ ক্রাউড আপনারা দেখতে পাচ্ছেন, এত পরিমাণ ভিড় ছিল যে আমরা ঢোকার সাহসই করতে পারছিলাম না। তাই আবার ঘুরে চলে গেলাম সেই বিখ্যাত লালন শাহ সেতু। আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে, তাই রাস্তার মধ্যে থেমে ভাবলাম যে দু চারটা ফটোশুট করা যাক। এর মধ্যে দেখছি যে হার্ডিং ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, মানে ট্রেনটি এত ছোট লাগছিল, কিন্তু ফটোশুট করতে করতে একই অবস্থা হলো, সবার পায়ে উকনি লেগে গিয়েছে, মানে একটি গাছের ছোট ছোট ফুলের মতো একটা জিনিস সবার পায়ে আটকে গিয়েছিল, যেটা সরাইতে আমরা ব্যস্ত হয়ে পড়লাম। তো হালকার পরে কিছু ফটোশুট করে আমরা রকেটের গতিতে চলে যাচ্ছিলাম ব্রিজের পরে। ব্রিজের পরে লোকজন আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছিল, যেহেতু সন্ধ্যা নেমে আসছে। আমাদের সাথে যেহেতু গাড়ি ছিল দুইটা, দুইটা গাড়ির টোল 20 টাকা দিয়ে আমরা চলে যাচ্ছিলাম। আর আমাদের ব্রিজের উপরে তেমন বেশিক্ষণ থাকার ইচ্ছা নেই, আমাদের নিচে নামার ইচ্ছা, যেহেতু ব্রিজের উপরে হালকা পাতলা একটু সময় কাটিয়ে চলে যাবো আবার নিচে।
বাবা, এই ফিলিংসটা কেমন? আরে বাবা, নুরানি চেহারা আসছে ভাই।
অসাধারণ, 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 এখানে আসতে পেরে অসাধারণ, অসাধারণ লাগছে।
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, এই যে এখানে যে আসতে হ্যাঁ,
দারুণ একটা ওয়েদার, আমি উপভোগ করছি, খুবই দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। মনোমুগ্ধকর হাওয়া, অনেক সুন্দর লাগছে।
আসলে এটা জাস্ট ওয়াও, এরপর আর কিছু বলার নাই। কিন্তু তোমার চেহারাটা আসলে নুরানি নুরানি ভাব আসতে।
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই রসমালাই, ওই কিরে মধু রসমালাই, অনেক সুন্দর।
রসমালাই।
আমাদের পাশে আছে আমাদের শ্রদ্ধেয় চাচা। Just we are looking for শত্রু। শত্রুরা আমাদের আশেপাশেই আছে। Just we are looking for শত্রু।
এর জন্য আমরা এখান থেকে দ্রুত স্থান ত্যাগ করে চলে যাচ্ছিলাম পাকশি রেলওয়ে স্টেশনে। কিন্তু রাস্তার মধ্যে যে পরিমাণ ধুলা ছিল, আস্তে আস্তে অবস্থা কাহিল হয়ে গিয়েছে।
ধুলাটা কিরকম লাগলো রাস্তায়?
প্রচুর ধুলা, প্রচুর। দুবার তিনবার আসলে হ্যাঁ মেয়েদের আর কেউ হাই বলবে না, মেয়েরা এমনিতেই চলে যাবে।
আর মেকআপের
ব্রিজের পর যেহেতু কোনো দোকানপাট নাই, তাই ভাবলাম যে স্টেশনে বসে কিছু খাওয়া যাক। তাই আইসক্রিম আর কেক খাওয়ার কথা চিন্তা করা গেল, কিন্তু কিনতে এক সেকেন্ডও দেরি হইল না।
তো একটা আইসক্রিম কিনা হয়েছে, আইসক্রিমের নাম হচ্ছে জানজি, উচ্চারণটা করেছে তানজির ভাই, জানজি আইসক্রিম। তো আইসক্রিম ভাঙা কে ভাই?
এরকমই থাকে, ফ্যাক্টরি থেকে এভাবে হয়ে এসেছে।
তো একটু খেয়ে রিভিউটা।
ভালোই।
কি টেস্টটা কেমন?
জানি, আমি বুঝতে পারছি।
সবার আইসক্রিমের রিভিউ নিতে নিতে তো আমার আইসক্রিমের দিকে গলে পড়ে যাচ্ছিল, মানে আইসক্রিমটা লোহার হলে মানে একটু বেশি ভালো হতো। আইসক্রিম খাওয়া শেষ হতে না হতে আমি আর পলাশ চাচা আবার কেক খেতে লাগলাম। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হলো। এবার ভাবলাম যে একটু স্টেশনের উপরে ওঠা যাক, দেখা যাক কেমন লাগে আর কি। তারপরে এসে দেখছি যে লোকজন মোটামুটি ভালোই আছে। তারপরে একটু নতুন মানে স্ট্রবেরি ফলের সাথে দেখা হয়ে গেল, কিন্তু ফলগুলো আমার কাছে কেমন একটু ফেক ফেক লাগছিল, এই জন্য কি আর কেনা হইলো না। আর যদিও সব খাবারগুলো মোটামুটি মেয়েদেরই বেশি পছন্দ, ছেলেরা খুব কমই খায় সচরাচর। তো এই ছিল আজকে ভাই বাদাদের সাথে নিয়ে একটি ব্লগ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।